দেখুন, ট্রাউজার, ছেলেদের ট্রাউজার কাটিং। এখানে চেন হবে পকেটে। তো ট্রাউজারের লং হচ্ছে হলো 37। এখানে এদিকে এলাস্টিক হবে আবার 37, 37 আর হচ্ছে হাফ ইঞ্চি, হ্যাঁ 37, 37 ঝোল। এখানে হচ্ছে হলো দুমলানি, এখানে পাড়ের জন্য পা 13 ইঞ্চি মুহুরি, হাফ ইঞ্চি সেলাই। হাই হবে হচ্ছে, যেহেতু ট্রাউজার সেই জন্য হাই একটু বড় দেওয়া লাগবে, 27 ইঞ্চি হাই দেওয়া লাগবে। এক একজন এক স্টাইলে কাটে, অবশ্যই এটা প্যান্ট স্টাইলে কাটলে ট্রাউজারটা ফিটিং হয় ভালো। কোমর হচ্ছে হলো 35, 2.5 ইঞ্চি লুজ, তাহলে 12, 12, 1.5 ইঞ্চি লুজ। সামনে পাটে 1 ইঞ্চি ডাউন দিতে হবে। সামনে চেন হবে, উপরে হবে এলাস্টিক, পকেটে চেন হবে। এই হয়ে গেল হচ্ছে সামনে পাট, নিয়ে নেব পিছন পাট। পিছন পাটে বাড়তি রাখবো হলো 3 ইঞ্চি, হয়ে গেল 1.25 ইঞ্চি।
ট্রাউজার কাটিং শেষ।